বললাম না।
আরে শুনেন, আমি খালি কাপড় ডাঙ্গামু আর আপনি জায়গা মতো দিয়ে ডাইলে ফেলে দিবেন।
শুনুন, আমার চেনের এখানে যাচ্ছেন কেন? চেন খুলছেন কেন?
আরে চেন খুলে তো মাপ নিবো। এর মহিলারা কাপড় বানার দেয়, এই তো বলে বানায়। মহিলা কাপড় আমি বানাবারই চাই না। 31, এই লম্বা কত? 21।
আচ্ছা, আপনার এই টেলার্সে কি মানে ছেলেদের কিছু বানানো হয়? আমি তো আর জানি না। আমি আমি ভেবেছিলাম যে মহিলারা আবার ছেলেদের বানায়। তারপর আসলাম যে কাপড় চোপড় যখন বানান আমারটাও জিজ্ঞাসা করি, মানে আমি কিছু বানাতে চাচ্ছিলাম।
শুনেন, আমি মহিলা দর্জি লিখাবি, আমি ছেলেদের কাপড় বেশি বানাই, আর ছেলেদের কাপড় বানাইতে আমার একটু ভালো লাগে। আর আমি যখন দর্জি কাজ শিখছি, সব কাজ শিখেই এই দোকানটা দিছি।
বাহ, খুব ভালো লাগলো। তাহলে এক কাজ করুন, আমি একটা শার্ট বানাবো, আমার শার্টের মাপটা নিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, শুনেন, আমি শার্টের মাপ নিতাছি, শার্ট এমন ভাবে বানাই দিব, একটু ফিটিং না লুজ,
হ্যাঁ, এখনকার জামানা যেটা চলে সেটি বানিয়ে দিন।
মানে এটা একটু ফিট, এটা একটু ফিটিং দিলে হবে।
হ্যাঁ, ফিটিং দিলাম।
হ্যাঁ দাঁড়ান, কলাটের মাপটা নিয়ে নিই।
বাহ বাহ বাহ, আচ্ছা, বাহ বাহ, আপনার তো মাপগুলি খুব আনকমন।
16।
আমার বাপদাদা জন্ম দেখিনি আমি এমন মাপ। তবে যা হচ্ছে খুব ভালো হচ্ছে। মাপুন কি লাগবে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, বুকের মাপটা নিয়ে নিই, এই যে এটা, হ্যাঁ, ও 32,
32। হ্যাঁ, আর কিছু বাকি আছে?
32, 16, 32 আর 19।
19। হ্যাঁ
আচ্ছা শুনেন, হাতের মাপটা নিব।
হ্যাঁ,
হাতা কি 9 দিবেন না 8 দিবেন?
দেখুন ঠিক আছে।
8 দেই।
আচ্ছা আচ্ছা, 8 দেন আর 9 দেন। আচ্ছা, খুব ভালো লাগছে। শুনুন, এই শার্ট যখন বানাতে আসি তাহলে আমার প্যান্টের মাপটা নিয়ে নিন।
আচ্ছা শুনেন, শাড়ির মাপ এখন তো নিয়ে আসিস। আচ্ছা মাপ দেওয়ার সময় যদি আপনি হাসেন তাহলে কিন্তু আমার মাপটা ঠিক মতো হবে না, শার্টটা উল্টা পুল্টা হয়ে যাবে।
হ্যাঁ, আমি বলছিলাম কি, ঠিক আছে, শার্টের মাপ যদি হয়ে যায় তাহলে আপনি আমার প্যান্টের মাপটাও নিয়ে নিন। হ্যাঁ,
সব মাপ নিব, লম্বার মাপটা নিয়ে নিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শুনেন, এটা একটু টান দিয়ে ধরতে হবে তো।
হ্যাঁ ধরলাম।
আমি ধরতেছি, আমি ধরছি না, আমি বুঝি কোনটা টান দিয়ে মাপ দিতে হবে আর কোনটা না টান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, কি করছেন? এই, আরে আরে
আরে দাঁড়ান, 32।
আরে, এখানে কিসের মাপ আবার? হ্যাঁ, এইসব জায়গাতে আবার কি মাপ হয়?
আরে এটা শার্টটা লম্বায় মাপ নিলাম।
তাহলে ওখানে গিয়েছেন চলে।
ইস,
কি অদ্ভুত মাপ, এটা তো আমার শরীরে শরীর হয়ে যাচ্ছে। তো না, কিছু না,
আপনি কিছু বললেন? আচ্ছা শুনেন শুনেন, এইটার মাপটা নিয়ে নিই, ঠিক আছে?
এটা তো নিলেন।
যদি বসেন, যদি টাইট হয়ে ফাইটে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন।
হ্যাঁ দাঁড়ান, এই তো হচ্ছে 30।
30।
হ্যাঁ,
তারপর?
19, 16, 8, 30, না 32। দাঁড়ান, এই মাপটা যে নিলাম এটা আমি একটু লিখে নিই। 32, 16 আর হচ্ছে 30, 30, 30, 8, 8 আর হচ্ছে 40, 40। আচ্ছা, আপনি তো প্যানও বানাবেন না?
হ্যাঁ হ্যাঁ, বানাতে চেয়েছিলাম না, আপনার মাপের যে স্টাইল, হ্যাঁ, তাতে মনে হলো প্যান্টটা বানাতে হয়।
শুনেন, আমি যখন দর্জিকা শিখছি, আমি আমার গুরু আছে না, আমার গুরু এমনি মাপ শিখিয়ে নিবার কইছে। উনি আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে কইছে, তুমি যাদের কাপড় বানাবা এমনি ধরে ধরে যদি মাপ নাও, কাপড়ের ফিটিং হবে ঠিক হবে, তাহলে আরো কাস্টমার তোমার দোকানে বেশি আসবে।
তাই? বাহ বাহ বাহ, ওই শার্টেরই এই অবস্থা। আচ্ছা প্যান্টটা তাড়াতাড়ি করুন।
হ্যাঁ দাঁড়ান, আপনি হাত উঁচু করেন। কত?
হ্যাঁ আপনি জানেন কত?
44, 44। লম্বার মাপটা নিয়ে নিই, ঠিক আছে? লম্বার মাপ হচ্ছে
হ্যাঁ দেখছেন লম্বাটা 35।
35। হ্যাঁ 35। দাঁড়ান, 35।
হ্যাঁ আর কি বাকি?
আচ্ছা শুনেন, আপনার মাপ নেওয়া শেষ, আপনি কি আরো কিছু বানাবেন?
হ্যাঁ শুনুন, এসেছি যখন আপনার এই মাপের ধরনটা দেখে কেমন একটু ভালো লেগে গেল, খুব মজা পেলাম। এই আরেকটা জিনিস বানাতে চেয়েছিলাম না, তারপরও ওটার সাথে বানিয়ে নিয়ে যে আন্ডারওয়্যারটা বানিয়ে দেন না।
শুনেন, আমি তো আন্ডার প্যান্ট বানাই না, হাফ প্যান্ট বানাই, মানে একটু লুজ লুজ।
হ্যাঁ সেটাই বানিয়ে দেন না, ও মানে একসাথে নিয়ে যাবো গা।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। 21 আচ্ছা, মাঝে মাপ নিয়ে গেছে।
এই যে আপনি কি করছেন? আমার চেনের এখানে যাচ্ছেন কেন? চেন খুলছেন কেন?
আরে চেন খুলে তো মাপ নিব,
কোন বলেন কি? হ্যাঁ
আর চেন খুলে যদি মাপ না নেই তাহলে তো পেনের ডক হবে না। আপনি চুপচাপ করে খাই থাকেন।
আচ্ছা নিন নিন নিন। এই ওখানে কি করছেন? আমার টুনটুনি তো দাঁড়িয়ে যাচ্ছে।
আরে টুনটুনি দাঁড়াবার জন্য তো আমি হাত দিছি, বুঝতেছেন না? ওইটা কতটুক লম্বা হবে, কতটুক কাপড় লাগবে, কতটুক সাইজ।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি এক কাজ করুন, খুবই ভালো লাগছে। আর টুনটুনি
হ্যাঁ মাপ শেষ। ওখানে উঠেছে। আমি যদি ঠিক মতো ওই মাপে মাপে বানাই দেই, মনে করেন এমন ভাবে ফিটিং হবে, দেখতে খুব সুন্দর হবে। ছাড়েন না ভাই।
আর ছাড়বো কিভাবে? যে মাপ নিয়েছেন এই মাপে তো আমার।
ওহ, আর একটা বাকি আছে, এইটা বাকি আছে, ঠিক আছে।
আবার কি?
আপনি এত নড়াচড়া করেন, ঠিক মতো আমার মাপটা নিবার দিতেছেন না।
আবারও মাপ দিবেন?
না না, এই উড়েরটা যে মাপ না নেই, অনুরা চিকুন না মোটা কাপড় কতটুক লাগবে এটা আমার বুঝতে হবে না।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ এই তো। আরে দাঁড়ান, এই মাপটা নিতে যে আমার কত কষ্ট হয়।
গাড়িতে আছে। কষ্ট হয়েছে?
18।
আপা একটু সরুন না, পড়ে গেল তো।
আরে আমার লেহার মধ্যে আপনি ডিস্টার্ব করতেছেন। আরে আমি কি বলে গেল?
আরে বুড়ো মানুষ তো, এই জায়গায় জায়গায় পড়েছে তো, তাই গরমে গরম কেমন জানি ছড়ে গেল। আচ্ছা শুনুন, আপনি বানিয়ে রাখেন, আমি তাড়াতাড়ি বাসা যেতে হবে, টয়লেটে না গেলে বুঝতে পেরেছেন। হ্যাঁ যাই।
আরে বুঝছি আপনি এটা এমন এমন করতেছে না, কাম করতে পারেন, এটা কিন্তু এখানেই থামান পারেন।
আপু হয়ে গেছে, আপনাকে তো বোঝাতে পারবো না। আপনার এই অদ্ভুত, মানে আপনার এত এই মডেল ভাবে মাপছেন, এইরকম মাপ তো দেখিনি যে এমন ভাবে কোষাকুষি মাপ, এই মাপের চোটে যে কখন যে খাপ খাপ হয়ে ধাপ করে পড়ে গেছে।
ও পড়ে গেছে?
হ্যাঁ
না, এখনো বাইজে আছে।
হ্যাঁ, এবার যাচ্ছে।
যদি বাইজে থাকে এনে কিন্তু ডাইলে দিতে পারেন।
হ্যাঁ, আর কি ঢালবো? যা ঢালা ঢাল ঠেলিতে ফেলেছি, বললাম না।
আরে শুনেন, আমি খালি কাপড় ডাঙ্গাম আর আপনি জায়গা মতো দিয়ে ডাইলে ফেলে দিবেন, কারণ আপনি আমার কাস্টমার, আপনি আপদ বিপদ আমার দেখতে হবে।
শুনুন, আমি কালকে আসবেন। হ্যাঁ, সমস্ত সেবা আমি পেয়েছি। কি সেবা, আহ কি সেবা মেপে মেপে করছে। শুনুন, আজকে না আমি কালকে আরো বেশি বেশি করে প্যান্ট আর শার্ট মাপ দিতে আসবো, অনেক অর্ডার দিব, কেমন? হ্যাঁ
ঠিক আছে, এর জন্য তো আমি মহিলাকে কাপড় বানাই না, পুরুষ কাপড় বানাই।
হ্যাঁ, তা
আমার পুরুষ কাস্টমার আমার ভালো লাগে।
তা তো খুব ভালো, খুব ভালো লেগেছে। শুনুন, আমি আসবো, হ্যাঁ? আরো লোককে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকে কাপড় নিয়ে আসবেন আর লোক নিয়ে আসবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মালগার মতো হয়ে গেল।
ইস, কি একটা অদ্ভুত কাস্টমার, ঠিক মতো মাপটা নিয়ে যায়, এমন মুসরা মুসরি করে, এমন মুসরা মুসরি করলে কি কাস্টমারের মাপ নেওয়া যায়? আচ্ছা জানিসই, টাকা তো দিবে। আর এই কাপড়টা কাইটা।
আপা আপনি তো কাপড় বানান, এই যে আপনার একটা কাপড় নিয়েছি, কত টাকা নাকি? ব্যস্ত আছেন নাকি?
আরে আবার ব্যবহার করতেছেন কে? উঠে এসে কি কি কর
বুঝলাম না, কাস্টমার লাগে এমন করেন কি লিগে আপনি?
দেখতেছেন আমি কাজ করতেছি। আচ্ছা কোন কে লিখেছেন?
হয়েছে কি, আমার জামাই অনেক শখ করে এই যে বেড়াটা এনেছিল বুঝছেন, দেখেন ফুল উঠে না বেড়াগুলো ছিল, এটার মধ্যে দোয়া পড়ছে অনেকগুলা, ফুলগুলো উঠে গেছে বুঝছেন।
হুম
আমি শুনছি আপনাকে হাতের কাজও করেন, তো ফার্স্ট আপনার জায়গায় আসছি যে আপনার যে কাজ করেন ভালো বলে কাজ করেন, এই যে ফুলগুলো উঠে গেছে না, এই জায়গায় এই ফুলগুলাই মানে আবার রিপ্লে করবেন আর কি।
হুম আমি এটা করি না জাঙ্গা।
শুনলাম আপনি করেন, এখন কোন করেন না।
এই নিয়ে এসে একটা পুরন বেড়া। আচ্ছা এটা কি ফুল ফুল লাগা শুনেন, বাসায় যাইয়া এটা সুন্দর করে ধুবেন, ধুইয়া পরে ফিন্দা লাগবে যান।
আপা এমনি করে কোয়েন না, আমার জামাই তো অনেক শখ করে এনেছে, পুরান হলে কি হবো, এটা অনেক ভালোবাসে পরশ আছে বুঝছেন। হ্যাঁ লেগে কইছি এটা আবার মুখে ফুল উঠছে দেখেছে, এই ফুলের মধ্যে আবার মুখে রিপ্লে করামু, সুন্দর লাগবো, একটু দেন না আপা, এমন করেন কি?
আরে মেয়ে ধুৎ, আপনি স্বামীকে এটা ফিন্দা আপনার দেখায়।
আরে আফা আপনি তো জানেন না, আমার স্বামী এটা প্রতিদিন মনে পড়াইয়া আমার শোয়াই রাখে বুঝছেন। আমার স্বামী কি বলে জানেন, এই বেড়ার পয়রা নাকি তার কাছে শুইলে আমার অনেক সুন্দর লাগে, আর তার কাছে নাকি অনেক ভালো লাগে।
আপনি মনে হয় সানি লিওনে বসেন। শুনেন, আমি এই ফুল টুল ব্যবহার পারবো না, এমনি ফিন্দা আপনি স্বামীর দেখান যান।
মানে আপনি যে এমন জানতাম না বুঝছেন, দুই একজন মুখে শুনছিলাম যে আপনি চামার, না দিলেন না দিলেন এমন করেন কি লিগা?
আরে শুনেন শুনেন, আমি মেয়ে মানুষের কাজ করি না, আমি হচ্ছি ছেলে মানুষের কাজ। যদি কোনো ছেলে মানুষ কইতো আপা আমার এই আন্ডার প্যান্টে একটা ফুল বহাই দেন, আমি সাথে সাথে দিতাম। আমি কিন্তু মরে যান যান।
আগে তো মেয়ে মাসের কাজ করতেন, আমি জানতাম নাকি আপনি মেয়ে মাসের কাজ করেন না। আর মেয়ে মেয়ে হয়ে যদি মেয়ে মাসের কাজ না করেন তাহলে ছেলে মাসের কাজ করেন, বুঝছি আপনার চরিত্র ওরকম বুঝছেন।
শুনেন, এত পেশাল করার টাইম নেই আমার। আপনি জানতো আমার বহুত কাস্টমার আছে, তাকে কাপড় কাইটা বানাই দিতে হবে, আবার কালকে আবার কাস্টমার।
বানান, আপনি ছাড়া আপনার দর্জি নাই না?
হ্যাঁ কুত্তা পাগল ছাগল, এই তো মহিলা কাপড় বানাই না, মানা করার পরও সরম ছাড়েন, খায় আপা দেন দেন, কি তার ছিঁড়ে দিবি মনে হয় ও সরিয়ে আয় পড়ছে। ইস।